আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি।
তো দেখো
এই কত ছোট্ট একটা গাছের লাউ, এক ছোট লাউ, এটাই আজকে রান্না করা হবে।
আর
আমাদের এখানে এটাকে লাউই বলে, অন্য অন্য জায়গায় নাকি এটাকে কদু বলে। তো লাউটাকে খুব সুন্দর করে কেটে নিব, কিন্তু এখানে আমি কেমনে কাটবো সেইটাই বুঝতেছিলাম না।
প্রথম
ভাবলাম লম্বা করে কাটি, পরে ভাবলাম পাতলি করে কাটি, তারপরে ভাবতেছি কেমনে কাটবো। এটা ভাবতে ভাবতে ভাবলাম লম্বা করেই কাটি, তো লম্বা করে কাটলাম। এই তো লাউটা খুব কচি ছিল।
আর আমার কাছে লাউ খেতে কিন্তু খুব মজা লাগে। কার কার কাছে লাউ ভালো লাগে কমেন্ট করে জানাবে।
আর যেহেতু গাছের লাউ অনেক ভালো ছিল, নরম ছিল, আর বাজার থেকে লাউ কিনে আনলে ওইগুলো কিন্তু অনেক শক্ত থাকে, সিদ্ধ হইতে চায় না। তো এটা অনেক কচি ছিল। আর লাউটাকে আমি খুব সুন্দর করে কেটে নিতেছিলাম আর ভাবতেছিলাম এই চোচাগুলা ফালাবো না, এগুলা দিয়ে আমি ভাজি করে খাবো। চোচাগুলো এত ভালো ছিল, তার জন্য আমি চোচাগুলো আর ফালাই নাই।
তারপরে
তো চোচাগুলো খুব সুন্দর করে ছিলানো হয়ে গেছে। এখন লাউটাকে আমি পিস পিস করে কেটে নেব। আর যেহেতু এটা বাসার লাউ, গাছের লাউ, তো এটা খেতে খুব মজা লাগবে। আর যেহেতু ছোট, তো এই তো আমি লাউগুলো খুব সুন্দর করে কেটে নিলাম।
আর এই লাউগুলো
দেখতে খুব সুন্দর লাগতেছিল, একদম কচি লাউ, একদম টাটকা টাটকা। দেখো এখানে কত সুন্দর লাগতেছে। এগুলো আজকে মাছ দিয়ে রান্না করা হবে। তো লাউ দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতেছিলাম।
আর আজকে যে
মাছ রাখছিল ওইটা ছিল চার পিস, আর আমরা মানুষ হলাম পাঁচজন। তারপরে কি করব, আজকে মাছ এই ইয়েতে খুব কম ছিল। তারপরে ভাবলাম যে ওই একটা মাথা আছে, ওইটাই আমি পিস পিস করে কেটে নিই। তো ওইটাই পরে আমি কেটে নিছি। তারপরে এই চোচাগুলো আমার আর ফালাইতে মন চাইলো না, ভাবলাম এগুলো আমি কুচি করে নেই।
তো এই
তো লাউয়ের চোচাগুলো আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটু আমি বাড়তিয়ে রাখছিলাম ওই গুঁড়াটুকু, ওইটুকু আমি এখানে কেটে নিছি। তারপর ভাবলাম এখানে যদি দুইটা আলু কেটে দেই তাহলে ভালো হবে। তারপরে আমি এখানে দুইটা আলু কেটে নিছিলাম পরে।
তারপরে এই তো আমার লাউয়ের চোচাগুলো কাটা হয়ে গেছে। তো তারপরে ভাবলাম দুইটা আলু নিয়ে আসি, দুইটা আলু কেটে দেই। লাউয়ের চোচা কিন্তু এমনি থেকে আলু দিয়ে খেতে খুব মজা লাগে। তারপর এখানে আমি দুইটা আলু কেটে নিছি, এই তো কাটা হয়ে গেছে। এখন দেখো এখানে লাউগুলো কাটা হয়ে গেছে। তারপরে দেখো আজকে কিন্তু লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, এই তো পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হবে। তারপরে এই তো এখানে দেখো আমি ফ্রিজ থেকে তারপরে বাটা কষাটাও বের করে নিয়েছি। এখানে ফ্রিজে বাটা ছিল, সব কিছু বের করে নিয়েছি। তারপরে আর রান্নার ভিডিও করা হয়নি। দেখো এই তো ভাজিটা কত মুসমুসে হয়েছে, এটা খেতে কিন্তু খুব মজা।
তো তোমরা ওইভাবে একদিন বাসায় লাউয়ের চোচা রান্না করে খাইও। তো ভাজি হওয়ার পরে আমার খুব ক্ষুধা লাগছিল, ভাবলাম বিকালবেলা তখনই আমি তো বিকালবেলা তখনই আমি অল্প ভাত নিয়ে খাইতে বসে গেছি। তো এত মজা হয়েছিল ভাজিটা বলার মতো না। তো তোমরা ওইভাবে একদিন বাসায় রান্না করে খাইও, দেখবে অনেক ভালো লাগবে। তো লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু খুব মজা, সত্যি অনেক মজা। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।